কি যে কমু আমি তোমাকে, তোমার মতো বউ প্রতি ঘরে ঘরে দরকার। কি হিসাবি, কি গুণী, কি সুন্দর, তুমি কোন দিকটা কম বলো তো আমাকে?
এখন কি করবো আমি? বড় বউকে ষড়যন্ত্র করে তো লড়াইলাম, এখন তো আমি রান্নাবাড়ি কিছুই জানি না। স্বামী আইয়া কি খাইবো, কি যে করি। আইডিয়া, একটা তো আইডিয়া পাইছি আমি। কষ্ট করে পাকশাক করবো একদম। রান্নাবাড়ি ভালো না খারাপ হয় জানি না, এর চেয়ে ভালো হোটেলে একটা কিনে লই আই, একটা কল দিলেই তো খাবার আইসা পড়বো। ঠিক আছে।
আম আম আম, আহ কি মজাদার খাবার! তুমি রূপে যেমন গুণও তেমন, তোমার মতো বউ পেয়ে আমি ভাগ্যবান। বড় বউটা তোমার নামে কত মিথ্যা বলতো, তুমি কি সুস্বাদু খাবার তৈরি করতে পারো। এই বউ, আর তো দেও না, আছে কি না?
এই খাওন পামু কই আর, যা ছিল সব তো ডাইলে দিছি, এখন যে কি করি আমি। ও আমার প্রাণের স্বামী, তুমি বেদবি ক্ষমা করো, আমি না খাবার বেশি তৈরি করি নাই, পরিমাণ মতো করেছি।
কি যে কমু আমি তোমাকে, তোমার মতো বউ প্রতি ঘরে ঘরে দরকার। কি হিসাবি, কি গুণী, কি সুন্দর, তুমি কোন দিকটা কম বলো তো আমাকে? আমার মতো সৌভাগ্যবান কেউই নেই খা। ওই বড় বউটা যাইয়া আরো আমার কপালটা খুললা দিল। স্যার স্যার খুব খুশি লাগতেছে আপনারা স্যার। আরে বেটা, খুশি মানে মেলা খুশি। তোর ম্যাডাম আছে না, বড়টা না ছোটটা? আরে বড়টাকে বাড়ি থেকে লড়াই দিছি, লড়াই দিয়ে যে কি ভালো কাজ করছি রে। এখন তো তোর ছোট ম্যাডামের হাতের পাকশাক খাইয়া আমি তো অবাক। আমি তো ভাবছি ওই দেখতেই সুন্দর, কাজে কামে ভালো হবে না, কিন্তু এখন দেখি ওই সকল দিক দিয়েই পারফেক্ট। ও স্যার, কি কোন এইটা, ছোট ম্যাডাম সকল দিক দিয়ে পারফেক্ট, বড় ম্যাডামরা বাইতে লড়াই দিচ্ছেন। আপনার মাথা মাথা ঠিক আছে নাকি, নাকি গাঁজা খাইয়া কথা কইতেছেন? এই বেটা, তুই এই কথা কইলি কে? তুই তো ছোট ম্যাডাম রে পছন্দ করে আমার বিয়া করাই দিলি, তুই সব যাই না শুন না, এখন আবার বড় বউয়ের টান টানতাছিস কি রে? ব্যাপারটা বুঝতে পারলাম না তো।
কেমনে যে আমি কই, ছোটটা হয়েছে হারামির হারামি, রান্নাবাড়ি করতে তো পারবো পরের কথা, হয়তো একটা বাসনও আলগাইতে পারে না। কি দেখা কি বুকা বাগা দিছে আল্লাহ জানে। হ সাহেব ঠিকই কইছেন, আমার মনও ছিল না, তাহলে অনেক ভালোই হয়েছে দেখা যায়। আরে বেটা এত কথা কওয়ার দরকার নাই কা, ল আজকে দুপুরের খানা আমার বাসায় খাইবি, তাহলে বুঝতে পারবি তোর ধারণা সব পাল্টায় যাইব। ল।